কি আমারে দেখার লাগাইছো তাই না?
তোমার দেখার লেগে আসমু কেন? রাস্তা ছাড়ো তো, সরো।
তুমি আমার মাথায় ছুঁয়া কও তো যে তুমি আমার ভালোবাসো না।
তোমার বাপ জানা প্রেম ভালোবাসা কখনোই মেনে নিব না।
তুমি কথায় কথায় তো বাপ বাপ করো কেন? আমি তোমারে কইছি না তোমার ছাড়া আমি কাউরে বিয়া করুম না।
আমগো পালকি তো অনেক বড় হয়ে গেছে, মানে ওর একটু চোখে চোখে রাখুন দরকার।
সে কি কিছু করছে?
দেখলাম পালকি আজকাল পোলাপানগুলোকে একটু হাত ধরে হাসাহাসি করে রাস্তার মাঝখানে।
তুই হন যা, আমি খোঁজ নিয়ে দেখতেছি।
শান্ত ভাই কি তোর মতো বোকা রে? তুই যেমন ওরে পাগলের মতো ভালোবাসিস না, ও তোরে মোটেই পছন্দ করে না।
তুই বেশি জানোস পছন্দ করে নাকি? শান্ত আমারে অনেক ভালোবাসে। কই
কি কথা জিগাও?
ভালোবাসার কথা কইতে আইছো, হাতে করে একটা ফুল নিয়ে আইবা না?
সময় তার ফুরিয়ে যায় না।
এদের মধ্যে যে ছেলেটা সবচেয়ে ভালো তার বাবার সঙ্গে কথা বলো। আমি খুব তাড়াতাড়ি আমার মায়ের বিয়ে দিতে চাই।
আমি 2-3 দিনের মধ্যে আপনার কন্যার বিবাহের ব্যবস্থা আমি করতেছি।
তুমি এটা কি কইতাছো মা? আমার বিয়া মানে? মা আমি এখন বিয়ে শাদী করতে পারবো না, তুমি বাপজানের বুঝাও।
তোর বাপ কোনোদিন কারো কথা শুনছে যে সে যেটা চিন্তা করছে সেইটাই তো করছে।
তুমি এখানে?
নাশ হয়ে গেছে শান্ত, বাপজান তোমার বিয়া ঠিক করতেছে।
কি কইতাছে এগুলা?
আমি ঠিক কইতাছি। দেখো শান্ত, আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি, আমি তোমার স্যার অন্য কাউরে বিয়ে করতে পারবো না। তুমি প্লিজ একটা কিছু করো।
আমি এখন কি করবো?
কালকে তুমি আঙ্গ বাসায় আহো, তুমি আর আমি দুজনে মিলা বাপজানের পায়ে ধরবো, দেখবা বাজান সব মাইনা নিব।
আরে শান্ত।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কাম করতে আয়া পড়ছো?
চাচা একটা কথা ছিল।
কি কথা? ও বুঝছি বুঝছি বুঝছি, মজুরির কথা কইবা তো? আরে ও নিয়ে তুমি চিন্তা করো না, তোমার কি আমি ঠকাবো নাকি? হ্যাঁ।
এই তোমার আমি কি করতে কইছি আর তুমি এটা কি করছো?
কি করবো কও, ভয়ে আমি চাচার লগে কিছুই কইতে পারি না।
তাইলে আমি এখন কি করবো? বাপে যে পোলার পছন্দ করছো ওই পোলার বিয়ে করে ফেলামো?
না, তা করবা কেন? তুমি না আমারে ভালোবাসো।
তুমি তো বাসো না, সব গরজ এখন আমারই। রাইতে আমি ঘুমাইতে পারি না বইলা বারবার তোমার কাছে সুইটা যাই, আর তুমি আমার বাপের সামনে কথা কইতে পারো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাইতে আমি তোমার নিতে আসবো।
তুমি সত্যি সত্যি আইবা তো?
হ অবশ্যই আসবো।
আঙ্গো তাড়াতাড়ি নিতে বাইরান লাগবো।
না না না, এখন যাওয়া যাবো না, একটু খারাপ।
পরে কেন যাইবা? বাপজানের হাতে ধরা খাওয়ার লেগা?
আরে তোমার বাপ জানের দুজন লোক এদিকে দাঁড়ায় আছে।